এটা হচ্ছে দুইশো আটত্রিশ লিটার আমাদের। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো সতেরো লিটার, এটা হচ্ছে মিরর জবা, এটা দুশো সতেরো লিটারের মধ্যে।
আচ্ছা,
যদি ভিতরটা আমি একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে ডিপ নর্মাল দুটার মধ্যেই পকেট পেয়ে যাবেন।
আচ্ছা নর্মাল।
এবং যে কোনো সমস্যা বাসায় লোক যে সার্ভিস করে দিয়ে আসবে। বিয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা ভীষণ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা আমাদের বিয়াল্লিশ হাজার একশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি তেত্রিশ হাজার আটশো টাকা।
জি,
দুশো পঁচাশি লিটার এটা নন ফ্রস্টের মধ্যে। এটার এমআরপি হচ্ছে একষট্টি হাজার তিনশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা একষট্টি হাজার তিনশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি এটা উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা,
আর তিনশো নয়টা হচ্ছে মাত্র একান্ন হাজার টাকা। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়ান্ন হাজার ছশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
দুই টাকা
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছে অনলি আমরা এটা তেতাল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতশো টাকা তিরিশ লিটার এবং আপনার ড্রয়ার ফ্রিজ ফিফটি ফিফটি।
তেতাল্লিশ হাজার সাতশো টাকা, তিনশো তিরিশ লিটার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসছি ঢাকার সায়দাবাদে বিশাল বড় একটি শোরুম, ইলেকট্রনিক্স শোরুম ওয়ালটন ভিশনের সকল পণ্য পেয়ে যাবেন সর্বোচ্চ ডিসকাউন্টে জিএসপি ইলেকট্রনিক্সে।
ঠিক আছে, সব শোরুমে যে প্রাইস পাবেন শুধু ওই প্রাইসে না, ওইখান থেকে কম হইতে হবে আমার এখানে।
দর্শক,
যদি কম না হয় তাহলে তার হইলো না।
কম হতে হবে, তাহলে হলো না,
ওই প্রাইসে ওইখানেই পাইলে আমার এখানে পাইলে তুমি আমার এখানে কেন নিবে?
রাইট?
ওই দোকান থেকে আমার এখানে দুশো টাকা হইলেও কম হইতে হবে ইনশাল্লাহ।
কম। এই ভিডিও দেখে যারা ফ্রিজ কিনবেন ফুল ঝুড়ি পেয়ে যাবেন।
এবং অবশ্যই,
বলবেন যে ভাই নাইম ভাইয়ের ভিডিও দেখছি, ভিডিও করছে নাইম ভাই, তারপর দোকানদারও নাইম ভাই, ঠিক আছে?
হ্যাঁ জি অবশ্যই ইনশাল্লাহ।
তো তাদেরকে ফুল ঝুড়ি গিফট করা হবে। চলুন, যারা কিনা vision fridge কিনবেনই, যারা ভীষণই পছন্দ, তারা ভিডিওটি কন্টিনিউ করেন। বিসমিল্লাহ বলে চলেন ভিডিওটি শুরু করি। তাহলে শুরু করেন, দেখান।
প্রথমেই আমরা শুরু করবো হচ্ছে ভিশনের। vision হচ্ছে আমাদের আরএফএল ব্র্যান্ডের একটা ফ্রিজ। আর প্রথমত আমরা এটা সবচেয়ে শুধু বড় সুযোগ সুবিধাটা বলে দিই, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার দিচ্ছি আমরা vision ফ্রিজে। দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছি, পার্সেল গ্যারান্টি দিচ্ছি চার বছর, এবং আজীবন সার্ভিস ওয়ারেন্টি। বাসায় লোক যে কাজ করে দিয়ে যাবে, কোনো ধরনের কোনো সার্ভিস চার্জ লাগবে না।
আচ্ছা,
এবং হচ্ছে hundred percent food grade plastic পেয়ে যাবেন। এবং আপনার ফ্রিজটা আমাদের হচ্ছে বিএসটিআই অনুমোদিত ফ্রিজটা, ফাইভ স্টার রেটিং করা আছে। আপনার একটা ফ্রিজের ওয়াট দেখেন ভাই, মাত্র পঁচাশি ওয়াট নব্বই ওয়াট, একটা লাইট কিন্তু একশো ওয়াটেরও লাইট হয়।
হুম,
তো সেই হিসেবে একটা বিদ্যুৎ বিল আপনার একশো টাকা দুশো টাকার বেশি বিদ্যুৎ বিল কখনোই আসবে না।
আসবে না।
সর্বোচ্চ বলি তাও দুশো টাকা আপনার বিদ্যুৎ বিল। এটা আমরা, এটা হচ্ছে আমাদের দুইশো বাইশ লিটার, এটাকে আমরা বলি হচ্ছে মিরর, আয়নার মতো ফ্রিজটাকে আমরা মিরর বলি আমরা এটাকে।
মিরর। আচ্ছা,
যদি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
দুশো বাইশ লিটার,
ভীষণ দুশো বাইশ লিটারের মধ্যে ডিপ নর্মাল ফিফটি ফিফটি পেয়ে যাবেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা ভীষণ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা আমাদের বিয়াল্লিশ হাজার একশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি তেত্রিশ হাজার আটশো টাকা।
তেত্রিশ হাজার আটশো টাকা।
তেত্রিশ হাজার আটশো সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ফুল জুড়ি গিফটটা বুঝে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে দুশো লিটার, এটাও কিন্তু গ্লাস ডোর, ওটাও কিন্তু গ্লাস ডোর ছিল, এটা হচ্ছে গ্লাস ডোর মিরর ছাড়া। এটা এটা কাস্টমারদের সুবিধার্থে বলা, কারণ ফ্রিজ তো সবই মিররের মতো আয়নার মতো দেখতে।
দেখতে
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
ভিশন ফ্রিজের সবচেয়ে ভালো সুবিধাটা হচ্ছে ঠান্ডা প্রপারলি পাবেন, বরফটা খুবই কম পাবেন, বরফটা খুবই কম হয়, ঠান্ডাটা খুব ভালো হয়, এই জন্য ফ্রিজের ইয়াটাও খুব ভালো, খাবারের মানটা ভালো থাকে।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে আমাদের একচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি একত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, একত্রিশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা।
শোরুমে আসলে চেষ্টা করবো অল্প কিছু টাকা হলেও অনার করার জন্য। দুশো ষোলো লিটার মিররের মধ্যে যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এবং ডিপগুলো এত সুন্দর করছে আপনি সেটা ড্রয়ার খুলে সুন্দর মতো ইউজ করতে পারবেন, চাইলে আপনি ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
জি, আচ্ছা,
ড্রয়ার ফ্রিজ এখন আগে আগের মতো এরকম হয়ে যাবে, ড্রয়ার লেগে যায় খুলতে পারেন, আপনি চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে দুশো ষোলো লিটার হচ্ছে মিরর, এটার এমআরপি হচ্ছে আমাদের একচল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, একচল্লিশ হাজার নয়শো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে।
তেত্রিশ হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে আমাদের দুশো বাহান্ন লিটার, খুব চমৎকার একটা কালার আসছে এবং এটার মধ্যে আরও কালার অ্যাভেলেবেল আছে।
গ্রাফিক্সটা চমৎকার। জি,
যদি একটু ভিতরটা দেখে আমরা, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এটাও ড্রয়ার ফ্রিজের মধ্যে, এটা দুশো বাহান্ন লিটার।
নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজের মধ্যে
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমাদের ফ্রিজটা আসতেছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এরপরে হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে, যদি ভিতরটা একটু দেখাই, দুশো আটত্রিশ লিটার এটা, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজের মধ্যে।
আচ্ছা, এটাও ড্রয়ার ফ্রিজ,
এটা হচ্ছে দুশো আটত্রিশ লিটার আমাদের। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো সতেরো লিটার, এটা হচ্ছে মিরর জবা, এটা দুশো সতেরো লিটারের মধ্যে।
আচ্ছা,
যদি ভিতরটা আমি একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে ডিপ নর্মাল দুটার মধ্যেই পকেট পেয়ে যাবেন।
হচ্ছে নর্মাল
এবং যে কোনো সমস্যা বাসায় লোক যে সার্ভিস করে দিয়ে আসবে, শোরুমে আসবেন, ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ। এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এটার এমআরপি, এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, চল্লিশ হাজার নয়শো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি বত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দেবে।
বত্রিশ হাজার সাতশো।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো চল্লিশ লিটারের মধ্যে আমাদের ভাইরাল কালার এটা আমাদের আর কি।
ওকে,
যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো চল্লিশ লিটার যারা নিতে যাচ্ছেন, এটা হ্যাঁ এটা এমআরপি হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে এটা এমআরপি।
গ্রাফিক্সটা সুন্দর আছে।
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি পঁয়ত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার দুইশো।
এরপরে হচ্ছে দুশো বাষট্টি লিটার, এটার মধ্যে আমাদের কাছে আরও চারটা কালার অ্যাভেলেবেল আছে, যদি চারটা কালার আছে এটার মধ্যে আরও।
চারটা কালার আছে,
যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
টিপের জায়গা অনেক বড় আছে,
যারা একটু বড় নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন, দুশো বাষট্টি লিটারের মধ্যে অবশ্যই ফুলঝুরি গিফট পেয়ে যাবেন এই মাসের জন্য, অবশ্যই নিতে হবে এটা। এবার হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে এমআরপি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার আটশো,
আর এরপর দেখা হচ্ছে নন ফ্রস্ট, ওয়ালটনের ভিশনের হচ্ছে দুইটা নন ফ্রস্ট এখানে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে করা আছে এখানে, দুশো পঁচাশি লিটার হচ্ছে এটা, আর এটা হচ্ছে তিনশো নয় লিটার। যদি ভিতরটা আমি একটু দেখাই,
তিনশো নয় লিটার। ভাই নন ফ্রস্ট কিন্তু বড় ডিপ হয় না, তবে এটা বড় ডিপ করছে।
এটা ভীষণ ভালো বড় করছে, হ্যাঁ ভীষণ ডিপটা বড় করছে, নর্মালটা মোটামুটি ভালো বড় করছে।
জি,
দুশো পঁচাশি লিটার এটা নন ফ্রস্টের মধ্যে, এটার এমআরপি হচ্ছে একষট্টি হাজার তিনশো টাকা হচ্ছে এটা এমআরপি, এটা একষট্টি হাজার তিনশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি এটা উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা,
আর তিনশো নয়টা হচ্ছে মাত্র একান্ন হাজার টাকা, জাস্ট দুই হাজার টাকা তফাৎ দুইশো পঁচাশি আর তিনশো নয়ের মধ্যে।
দুই টাকা দুই হাজার টাকা। আচ্ছা, চমৎকার।
এরপর দেখা হচ্ছে তিনশো পাঁচ লিটার হচ্ছে আমাদের তিনশো পাঁচ, যদি ভিতরটা একটু দেখে মিরর, যারা একটু ডিপ বড় চাচ্ছেন, নর্মালটা বড় চাচ্ছেন, জায়ান্ট ফ্রিজ বলা যায় এগুলো আর কি।
মিরর, এই বিশাল বড় ডিপ, হ্যাঁ জায়ান্ট ফ্রিজ,
তিনশো পাঁচ লিটারের মধ্যে এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের বাউন্ন হাজার তিনশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি একচল্লিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে।
একচল্লিশ হাজার নয়শো,
এখন দেখা হচ্ছে ভিশনের একদম লাস্ট সাইজ, ফ্রোস্টের মধ্যে লাস্ট সাইজ যেটা আমাদের তিনশো ছাপ্পান্ন লিটার। এই ফ্রিজটা নিলে আপনার নর্মাল আর ডিপ আলাদাভাবে কোনো কিছু চিন্তা করতে হবে না।
বিশাল বড়, কিন্তু হবে না, ঠিক আছে।
এটার মধ্যে আমাদের কাছে আর তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল আছে, ফুল ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা তিনশো ছাপ্পান্ন লিটার এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার ছশো টাকা হচ্ছে এটা এমআরপি। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট আসতেছে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিনশো।
পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
আর এটা হচ্ছে আমাদের একশো ষাট লিটার, এটা আমাদের ফ্রিজটা নতুন আসছে,
এই যে এই কালারটা তো আরেকটা দেখলাম অন্য সাইজে, একশো ষাট,
হ্যাঁ একশো ষাট। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। সুন্দর ড্রয়ার ফ্রিজ ছোটোর মধ্যে, দামও খুব ছোট, মানে এরকম দামের মধ্যে যে এরকম ফ্রিজ ড্রয়ার সাইজের ফ্রিজ পাওয়া যাবে আলহামদুলিল্লাহ, যা চিন্তা করা যায় না। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বত্রিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা।
পঁচিশ হাজার সাতশো টাকা। এটা কিন্তু একটা ভালো প্রাইস।
পঁচিশ হাজার সাতশো টাকায় পঁচিশ হাজার সাতশো টাকায় একশো ষাট লিটার ড্রয়ার ফ্রিজ, কালার প্রিন্টও অ্যাভেলেবল আছে এটার মধ্যে ইনশাল্লাহ। ফুল জুড়ি গিফটও পাবেন, এক হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও পাবেন। আপনার তিনশো তিরিশের মধ্যে, তিনশো তিরিশের মধ্যে এটাও অনেক বড় ফ্রিজ, এটা আপনার এলাকায় পাঠাবো একটু পরে আমরা, এটা এটা পাঠাবো নারায়ণগঞ্জ পাইকপাড়া পাঠাবো এটা আমরা আর কি।
এটাও জায়ান্ট ফ্রিজ, এটা নারায়ণগঞ্জ পাঠাবেন। ও আচ্ছা,
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজের মধ্যে, এবং এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে আপনার মিরর জবা বলেন, সামনে যে পানি নিল ব্ল্যাক কালারের মধ্যে ওয়াটার ডিসপেন্সার, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
কালার আছে।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়ান্ন হাজার ছশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছে অনলি আমরা এটা তেতাল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতশো টাকা তিরিশ লিটার।
তেতাল্লিশ হাজার সাতশো টাকা, তিনশো তিরিশ লিটার।
এবং আপনার ড্রয়ার ফ্রিজ ফিফটি ফিফটি, দুশো চল্লিশের মধ্যে মিরর, এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো চল্লিশ লিটার মিরর।
আচ্ছা, দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
এরপর দেখো দুশো আশি, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, তিনটা কালার আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
দুইশো আশি, তিনটা কালার আছে।
এটা হচ্ছে মিরর ডোর, এটার এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার আটশো টাকা হচ্ছে বর্তমান এমআরপি। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট আসতেছে উনচল্লিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
উনচল্লিশ হাজার একশো,
এরপর দেখা হচ্ছে একশো ছিয়ানব্বই লিটারের মধ্যে, এটা হচ্ছে আমাদের একশো ছিয়ানব্বই লিটার, কালারটা নতুন আসছে আমাদের কাছে। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
নিচে হচ্ছে ডিপ,
এটার বর্তমান একশো ছিয়ানব্বই লিটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বাজার মূল্য। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা একত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
একত্রিশ হাজার তিনশো টাকা,
আর এটা হচ্ছে দুইশো একশো পঁচাশি লিটার, এটার মধ্যে মিররও হবে, মিরর ছাড়াও হবে। এটা উপর হবে নর্মাল, নিচে হবে ডিপ, ফিফটি ফিফটির মধ্যে একশো পঁচাশি লিটার। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার আটশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আমরা একত্রিশ হাজার টাকা এটা। আর এটা হচ্ছে ভিশনের আমাদের সবচেয়ে ছোটো ফ্রিজ একশো বিয়াল্লিশ লিটার, এটার মধ্যে তিনটা কালার হবে আমাদের কাছে, উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল আর কি।
একত্রিশ হাজার। আচ্ছা, নিচে হবে নর্মাল।
এটা একশো বিয়াল্লিশ লিটার ছোটো ফ্যামিলি বা ব্যাচেলার যারা আছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা, মাত্র ষোলো হাজার টাকা আমাদের কাছে ফ্রিজ আছে, ওটা হচ্ছে একশো এক লিটার ডাবল ডোর ফ্রিজ পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকা আমাদের এখানে।
Double door fridge, যে ওয়াটার ডিসপেন্সার সহকারে।
double door fridge মাত্র আটাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন, ওয়াটার ডিসপেন্সার সহ। শুধু এই মাসের জন্য আটাত্তর হাজার টাকা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে। আমাদের এখানে আসলে আপনার ভিশনের ডিপ ফ্রিজ পেয়ে যাবেন দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো বারো, তিনশো পঞ্চাশটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। এগুলোর মধ্যে আমাদের বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং আমাদের এখানে ফুল জুড়ি গিফট থাকবে। সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জ থাকবে আমাদের।
নাইম ভাই, আপনারা নাকি কিস্তিতে অথবা ইএমআই করে দিয়ে থাকেন?
অবশ্যই আমরা কিস্তিতে দিয়ে থাকি, ইএমআইতে দিয়ে থাকি। কিস্তিতে শুধু আমাদের এখানে যে ডিসকাউন্টটা চলে সেই ডিসকাউন্টটা হচ্ছে পাবে না সে, আর ইএমআই ক্ষেত্রে হচ্ছে সে ডিসকাউন্ট পাবে, শুধু ইএমআই চার্জটা শুধু স্যার অ্যাড হবে। মোটামুটি বিশ থেকে বাইশটা ব্যাংকে আমরা ইএমআই করে থাকি। আর ইএমআইয়ের জন্য কাস্টমারকে দোকানে আসতে হবে না, সে চাইলে তার মোবাইল থেকে সে ইএমআই করে নিতে পারবে।